নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla. আমি সৌমেন, শুরু করছি আমাদের ওপেন এয়ার ডিবেট। আর আজকের ডিবেটে আমরা সেই প্রশ্নই রাখতে চাই যে কি হচ্ছে এই বাংলায়, যেভাবে শিক্ষকরা নেমে এসছেন, শিক্ষকরা পথে নেমেছেন, আর কোথায় গেরোটা আটকে আছে, আর আজকে এই গেরো কোথায় আটকে আছে, জট কোথায় আটকে আছে, তাই নিয়েই আমাদের এই আলোচনা সভায়। আজকে আলোচনা সভায় আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সিপিএমের শিক্ষক নেতা সুব্রত মজুমদার। সুব্রতবাবু, আপনাকে স্বাগত।
নমস্কার।
আমাদের মধ্যে আছেন রাজনৈতিক বিশ্লেষক শ্রমিক দাশগুপ্ত, আমাদের সঙ্গে আছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এবং শিক্ষক নেতা তৃণমূলের মোহাম্মদ আফতাব উদ্দিন। আজকে আপনাদের সবাইকে স্বাগত নিউজ পোল বাংলায়। আমি প্রথমেই আপনার কাছে যাব। আফতাবদা, জট কোথায় আটকে আছে?
দেখুন, জট তো কোথাও নেই, জট তৈরি ইচ্ছাকৃতভাবে জট তৈরি করা হয়েছে এবং এই জটটা সম্পূর্ণ সিপিএম এবং বিজেপি তারা মিলেমিশে এটা করার চেষ্টা করছে। আজকে যে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়ার যে প্ল্যানটা করেছে, এটা একেবারে আগামী ছাব্বিশের লোকসভা এই বিধানসভা নির্বাচনের কে সামনে রেখে করা। এবং তারা হয়তো ভাবছে এ এইভাবে জট একটার পর একটা তৈরি করলে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা যাবে, বাংলার মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিলীন করা যাবে, তার জন্যই এই প্রচেষ্টা। তবে বাংলার মানুষ তৈরি আছেন, বাংলার মানুষ এই যে অপপ্রচার এবং এই যে অন্যায্যভাবে যে সিদ্ধান্তগুলো নিতে নিচ্ছে তার জন্য জবাব কিন্তু বাংলার মানুষ দেবে এবং আগামী দিনে এই শিক্ষকরাও দেবে, যাদের জন্য আজকে এই যে বিপদে পড়ার সম্মুখীন হয়েছে তারা কিন্তু জবাব দেবে।
হুম, তার মানে আপনি বলছেন জটটা আটকে রয়েছে সিপিএম এবং বিজেপির মধ্যেই, তাই তো? আমরা একটু শুনে নেব। সুব্রত দা, সুব্রত বাবু, আপনি সিপিএম এর শিক্ষক নেতা, তৃণমূলের স্পষ্ট অভিযোগ যে জটটা আটকে রয়েছে এবং জট আটকে রেখেছে সিপিএম এবং বিজেপি। আপনি তো সিপিএম এর প্রতিনিধি, আপনি কি বক্তব্য এনাকে বলবেন?
বিষয় হচ্ছে জট কোথায় আছে ইতিমধ্যে বাংলার মানুষ তা দেখতে পেয়েছেন। সুপ্রিম কোর্ট যখন তার রায় দিতে যাচ্ছে তখন একই কথা বারবার জিজ্ঞাসা করেছিল, জানতে চেয়েছিল যোগ্য এবং অযোগ্যদের তালিকা।
হুম,
যে অযোগ্য তাদেরকে সুপ্রিম কোর্ট আলাদা করতে বলেছিল, কিন্তু রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে সেই অযোগ্য তালিকা প্রকাশ করেনি তাদের নিজেদের স্বার্থে। অযোগ্যদের লিস্ট যদি প্রকাশিত হয় তাহলে বাংলার মানুষ দেখতে পাবে যে এই সরকার কিভাবে শিক্ষা দুর্নীতি করতে পারে এবং এই সরকারের মন্ত্রী থেকে কর্মী, এই সরকারের আমলা থেকে শুরু করে একদম নিচু স্তরের কর্মীরা এই শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত।
তার মানে সুব্রত দা, আপনি বলতে চাইছেন যে জটটা আটকে রেখেছে শাসক তৃণমূল কংগ্রেসে।
স্বাভাবিক কারণেই। অবশ্যই অবশ্যই
আমরা আসবো আসবো আপনার কাছে।
দাদা, আপনি রাজনৈতিক বিশ্লেষক, আপনি দুপক্ষের বক্তব্য শুনলেন। তৃণমূলের স্পষ্ট বক্তব্য, এই জট আটকে রেখেছে সিপিএম এবং বিজেপি। আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করছেন, জটটা ঠিক কোথায় আটকে রয়েছে, গেরোটা?
না, এটাকে আমি জটই বলবো না, এটা হচ্ছে বর্তমান শাসক দলের একটা বিশাল দুর্নীতি, তার একটা এফেক্ট পড়েছে কিছু যোগ্য শিক্ষকদের যারা চাকরি হারিয়েছে।
হুম,
আজকে এক্ষুনি তৃণমূলের যিনি প্রতিনিধি উনি বললেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে নাকি করা হচ্ছে। প্রবলেম হচ্ছে শাসক দল সবই নির্বাচন নিয়ে করে, মানে এর আগে যত রকম ধরুন অভিযোগ এসছে দুর্নীতি, চুরি চুরির, সব জায়গায় কিন্তু ওনারা একটা দিয়েছেন মানুষ আমাদের ভোট দিয়েছে। এখন মানুষ ভোট দিয়েছে মানেই কিন্তু লাইসেন্স হয়ে না যায় না যে আমি চুরি চুরি করবো। গল্প যেটা হচ্ছে সেটা এই যে আইন আদালতের ব্যাপারটা, এটা নিম্ন আদালতে হয়েছে, তারপর উচ্চ আদালতে হয়েছে, তারপর সর্বোচ্চ আদালতে, তিন চার বছর ধরে হচ্ছে। নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল ঠিক ছাব্বিশের আগে সুপ্রিম কোর্টের রায় বেরোবে জানতো না। সুতরাং এই যে আসল হচ্ছে দুর্নীতি,
মানে কোথাও গিয়ে মনে হচ্ছে শাসক দলের যুক্তিটা মোটেও ধোপে ঢুকছে।
একদমই নয়, একদমই নয়, একদমই নয়।
আপনার এই জায়গাটা কিন্তু পরিষ্কার হচ্ছে, আপনারা যতই সিপিএম এবং বিজেপির ঘাড়ে দোষ চাপান না কেন, আপনারা কিন্তু আপনাদের যে মূল অভিযোগ যে দুর্নীতি, আপনাদের দলের পক্ষ থেকে এবং প্রশাসনের একটা স্তরে দুর্নীতি হয়েছে বলেই আজকে এই দিন দেখতে হলো। কি বলবেন?
দেখুন, একদমই সঠিক কথা বলছেন না আমার সিপিআইএমের বন্ধু বা রাজনৈতিক বিশ্লেষক। তিনি রাজনৈতিক বিশ্লেষক বলছেন, কিন্তু শুরুটাই করলেন একেবারে সরকারের এগেনস্টে গিয়ে। সুতরাং রাজনৈতিক বিশ্লেষক নয়, তিনি হয়তো আজকে এখানে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবেই এসেছেন এবং সেটা তাকে বলাও উচিত যে আমি অমুক রাজনৈতিক দলের প্রতিনিধি। একটা জিনিস পরিষ্কার বুঝুন যে এই জিনিসটা চলছে চলছে চলছে, সিদ্ধান্তটা নিতে হলো কখন? যখনই একদম বিধানসভা প্রায় দোরগোড়ায় এসে গেছে। অনেক বছর ধরে চলছিল এটা, কিন্তু একদম বিধানসভা দোরগোড়ায় এসে এটা করতে হলো। ঠিক যেরকমভাবে লোকসভা ভোটের আগেও এরকম কয়েকটা সিদ্ধান্ত নিয়েছিল। এবং দেখবেন বিচারপতিরা, আমরা বিচারপতি বা আইন সম্পর্কে খুব একটা অ্যাটাক করতে যাচ্ছি না, তবে আমরা একদম পরিষ্কার সাদা চোখে যেটা দেখতে পাই, যারা এই এই রকম সিদ্ধান্তগুলো নিচ্ছে, আগামী দিনে তারা প্রত্যেকেই কিন্তু বিজেপির হয় রাজ্যসভা নয় লোকসভা, না হলে কোথাও না কোথাও তারা জনপ্রতিনিধি বা বড় বড় পোস্ট পাচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে পদের লোভে এই কাজটা করা হচ্ছে।
একদম একদম এটা ঠিক যে পদের লোভে এরকম একটার পর একটা সিদ্ধান্ত এরা জানান দিচ্ছে এবং তাদের উপস্থিতি একদম ভেসে বেড়াচ্ছে। এদের তো কোনো এই যে দুর্নীতির কথা বললেন
না না, আপনাদের একটা জায়গায় আপনাকে স্টপ করতেই হবে, সেটা হচ্ছে একটু থামাচ্ছি আপনাকে। আপনি যেরকম ভাবে বলছেন যে ঠিক বিধানসভা ভোটের আগে এই ইস্যুটা সামনে এসছে, তার মানে কি আপনি কি এই কথাটা বলছেন যে সুপ্রিম কোর্টের রায় এসছে, তার মানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখে শুনে দিনক্ষণ ঠিক করে রায়টা দিল?
না, একদম আমি এইটুকু বলতে চাই, দেখুন যারা একদম মসজিদের নিচে কোথায় মূর্তি আছে, কোথায় কি আছে, সেইটা যদি তারা খুঁজে পেতে পারে, সেইটা খুঁজে পেয়ে যখন রায় দিতে পারে, তাহলে যোগ্য আর অযোগ্যকে আলাদা করে কেন সবাইকে এই অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ঠেলে দিলেন?
তার মানে আপনিও যোগ্য অযোগ্য
একদম আমি বলতে চাইছি পরিষ্কার কথা, যদি কোনো অযোগ্য থেকে থাকে, যদি কোথাও কোনো জায়গায় ভুল ত্রুটি থেকে থাকে, যারা অযোগ্য তাদের কেন বহিষ্কার না করে, তাদের যেন না করে টোটাল প্যানেলটাকে এ করা হলো। দেখুন, একটা জিনিস পরিষ্কার, এইসব করে সরকারকে বদনাম করার একটা প্ল্যান পরিকল্পনা চলছে। তো আগামী দিনে দেখে নেবেন, একদম দেখে নেবেন যে দেখে নেবেন ব্যাপারটা।
না, আমি আমি একটু একটু আসবো একটু আসবো একটু সিপিআইএম এর আমি একটু আসবো দাদা, একটু সিপিআইএম এর বন্ধুর কাছে আসবো। সুব্রত দা, উনি বলছেন তৃণমূলের একদম স্পষ্ট অভিযোগ যে আপনারা দিন ক্ষণ পাজি পঞ্জিকা দেখে এই ইস্যুটাকে সামনে এনেছেন যাতে বিধানসভা ভোটের আগে মানুষের মনে একটা তৃণমূল সম্পর্কে নেগেটিভ ভাইব দেওয়া যায়। কি বলবেন?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ওনার নেত্রী বৃষ্টি আসার আগে উনি জেনে যান, বন্যা হবে ওটা উনি জেনে যান, এবং যে বক্তব্য উনি রাখছেন এটা খেয়াল করবেন, আপনি দেখবেন শুধুমাত্র ভোটের নিরিখে বলতে চাইছেন যে আমরা ভোটে জিতবো, ভোটে কি করে জেতেন তা বাংলার মানুষ ইতিমধ্যে জেনে জেনে গেছেন। গতকালকে শিক্ষকরা তারা ডেপুটেশন দিতে গিয়েছিল, আপনারা দেখলেন সেই ডেপুটেশনের ক্ষেত্রে যে অবস্থাটা করলো পুলিশ, লাথি মারলো। একজন পুলিশ অফিসার কিংবা একজন এএসআই তার ট্রেনিং নিয়ে আসার কথা, সেই পুলিশ অফিসার
আজ আমি একটু ওনাকে একটু একটু একটু
না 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 না,
সেই পুলিশ অফিসার পায়ে লাথি মারলেন, সেই
ওনাকে বলে বলি, ওনার নেতা ওনার নেতা প্রয়াত জ্যোতি বসু,
আমরা এক এক করে শুনবো, দর্শকরা
পায়ে লাথি মারলেন। আমরা এটা
ওনার নেতা
শুনতে পাবেন না।
দেখলাম, আমরা
প্রয়াত জ্যোতি বসু তিনি বলেছিলেন,
আপনারা এক এক করে বলুন,
আমরা এটা দেখলাম
ওনার জ্যোতি বসু
দর্শকরা শুনতে পাবেন না।
আমরা এটা দেখলাম এবং কালকে গত চব্বিশ ঘন্টা পেরিয়ে
বলেছিলেন পুলিশ যদি মার খায় তাহলে পুলিশ তো রসগোল্লা
না না
যাওয়ার পরেও
ছুটবে,
না না, আমি
আমরা দেখলাম
পুলিশ কি রসগোল্লা
আপনাদের কাছে
যে কোনো
ছুটবে?
রিকোয়েস্ট করব,
দেখুন, যেখানে বাংলার সর্বোচ্চ ক্ষমতা
ধরনের তদন্ত না করে কলকাতা পুলিশের সাউথ সুপারবান
আমি
যিনি মুখ্যমন্ত্রী,
তাকে রিপোর্ট দেওয়ার কথা,
দুজনকেই থামাবো, আমি দুজনকেই
তিনি কিন্তু
সে তাকে
থামাবো,
বলেছেন, শিক্ষকদেরকে
ফোন করলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আফতাবদা এবং সুব্রত
ডেকে
আমি আশা
দা।
বলেছেন, সেখানে কিসের আন্দোলন?
করব যে শিক্ষককে লাথি মারলেন তিনি সুস্থ আছেন, তিনি ভালো আছেন
এই এই যে শুধুমাত্র
না না,
এবং
নিজেদের আখের
আফতাবদা এবং
যে সমস্ত
গোছানোর জন্য। আর ওই
সুব্রত দা, আমি দুজনকেই
শিক্ষকদের
আন্দোলনে, ওই
থামাচ্ছি।
নিগৃহীত করলেন,
শিক্ষকদের আন্দোলনে
আচ্ছা আচ্ছা,
আমি একজন শিক্ষক হিসেবে অত্যন্ত দুঃখিত।
একজন শিক্ষক, জানি না সে শিক্ষক কিনা, সে বলছে পেট্রোল জ্বালিয়ে ডিআই
আমি সেই শিক্ষকদের কাছে বলতে চাই,
না না না,
অফিস জ্বালিয়ে দাও।
এটা বাংলার
আমরা আমরা এটা একটা
এই তো, এটা তো
আদত
টক শো
আমরা
নয়।
করছি, আমরা
দেখেছি, এটা তো
শিক্ষকদের লাথি মারার
দুজনকেই
আমরা দেখেছি,
ইতিহাস
থামাচ্ছি, আমরা
মিডিয়া তো দেখাবে না এটা,
বাংলায় কখনো ঘটেনি, আমরা তা
আমরা দুজনকেই
আমরা দেখেছি,
দেখেছি,
থামাচ্ছি, আমরা একটু অন্য
এটা আমরা দেখেছি, কিন্তু
আমরা তা দেখেছি।
প্রসঙ্গে আসি। দেখুন
পেট্রোল জ্বালিয়ে
বাংলায় এই আদত ছিল না,
দেখুন দর্শকরা,
ডিআই অফিস জ্বালিয়ে দাও।
বাংলায় এই আদত কখনোই ছিল না।
না না দেখুন দর্শকরা কেউ শুনতে পাবেন না, আপনারা একটু চুপ করুন।
শিক্ষকদের লাথি মারা এটা দেখিনি কখনো।
আমরা এবার আসবো রাজনৈতিক বিশ্লেষকের কাছে।
আমি আমি দুজনকেই অনুরোধ করব, আমি ঠিক কয়েক মিনিট বলবো, প্লিজ মাঝখান দিয়ে এটা করবেন না।
বলুন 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 বলুন।
প্রথমত আফতাববাবু যেটা বললেন, উনি কি অস্বীকার করছেন পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছিল এবং ওনার বান্ধবীর থেকে? নিশ্চয়ই নয়। উনি কি অস্বীকার করছেন?
না, তার এগেনস্টে যুক্তি আছে। তৃণমূল সরকার পার্থ চ্যাটার্জিকে বহিষ্কার করেছে দল থেকে এবং পরে সে এখন জেল কাস্টাডিতে।
ওগুলো পরে। আমি তৃণ আমি তৃণমূল আমি তৃণমূল নিয়ে চিন্তিত নই, আমি বলছি দুর্নীতি, না না আমি বলছি দুর্নীতি, আমি বলছি দুর্নীতি হয়েছে, ঠিক আছে।
না, আমি এটা জবাবটা দিচ্ছি সঞ্চালনা করতে এসে।
আচ্ছা, বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ভিডিও আছে যেখানে উনি জোর গলায় বলছেন আমার দলের লোকেদের আমি চাকরি দেব। রিসেন্টলি একটা হচ্ছে ওনাদের দমদমের একজন কার্যকর্তা রাজু সেন শর্মা, তিনি বলছেন ব্রাত্য বসু একশো জনকে করেছে। ব্রাত্য বসু আজকে বলছেন আমি কি সুপারিশ করতে পারি না? ব্রাত্য বসু মন্ত্রী হিসেবে এটাই জানেন না, উনি যত বড় মন্ত্রী হন কখনো সরকারি চাকরিতে সুপারিশ হয় না, তার নিয়ম আছে, তাতে যারা চাকরি পাবে।
না না,
আর একটা কথা, দাঁড়ান দাঁড়ান
না না না, এইটা এটা
বিশ্লেষণে
দাঁড়ান, বলতে দিন বলতে দিন বলতে
বিশ্লেষক হিসেবে আপনি বলছেন,
না না বিশ্লেষণে আমাদেরও একটা বক্তব্য
দিন,
এইটা
হ্যাঁ বলুন বলুন।
আছে যে এই জায়গাটা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি যদি পরিষ্কার করে দেন
বিশ্লেষণে বলছেন গোটা।
হ্যাঁ,
দর্শকদের সামনে তাহলে আরো ভালো হয় যে তৃণমূলের স্পষ্ট অভিযোগ বিধানসভা নির্বাচনের আর মাত্র বছরখানেক বা কয়েক মাস বাকি, সাত আট মাস বাকি, তার আগেই কেন এই ইস্যুটা সামনে আসলো?
না না, তার আগে তার আগে তার আগে
তার মানে কি তৃণমূল কংগ্রেস কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকেও কি পরোক্ষে নিশানা করছে?
আমি আমি ওইটাই তো বলছি, তৃণমূল কি বলছে বা তৃণমূলের প্রতিনিধি হিসেবে ওনার এটার বাইরে বলার কিছু নেই। আমি ওনার ওপর কোনো রকম ওনার সম্বন্ধে আমি মানে কোনো বিরক্তি প্রকাশ করব না, কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে দুর্নীতি হয়েছে, চাকরি চুরি হয়েছে, এটা একেবারে জলের
না, যদি
না না,
মতো পরিষ্কার
যদি চুরি
চাকরি চুরি যে হয়েছে
হয়েছে তো, সেটাই জট।
হয়, যদি হয় যদি হয় তাহলে সেইটুকু কেন বেরোলো না?
আমি তো শুরুতে ওটাই বলছিলাম, জট কিছু নেই।
কেন
আমি বলছি দাদা, আমায়
না,
গোটাটাই ফেলে দেওয়া হলো?
বলতে দিন দাদা, আমি কিন্তু আপনাকে ডিস্টার্ব করিনি।
এখানে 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 তৃণমূলের যিনি শিক্ষক প্রতিনিধি,
দাঁড়ান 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 দাঁড়ান, উনি আর একটা কথা বলেছেন সবচেয়ে ইয়ে, আমি আজকে প্রথম আপনাদের চ্যানেলে বোধহয় এটা নিয়ে কেউ বলবে, এর আগে কেউ বলেনি। উনি এক্ষুনি একটা কথা বললেন যে কালকে শিক্ষকদের আন্দোলনে পরশুদিন যখন লাথি মেরেছে, কেউ একজন বলেছে যে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও। যে বলেছে তার নাম হচ্ছে প্রতাপ রায় চৌধুরী, তার ফেসবুক অ্যাকাউন্ট দেখুন, উনি হচ্ছেন তৃণমূল কর্মী। উনি এই পুলিশের মারের তিন চার দিন আগে একটা ভিডিও ছেড়েছিলেন যে বিজেপি এই করতে চায় ওই করতে চায়।
না আমরা না আমার এখানে একটু রিজয়েন্ডার আছে, আমাদের রিজয়েন্ডার আছে।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না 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 রিজয়েন্ডার না, আমার এই তো বিশ্লেষকের কথা শুনছেন না,
আমরা কোন রকম উস্কানি উস্কানিমূলক
না না না, আপনি বিশ্লেষক
উস্কানির নয়, আমার বক্তব্য
বক্তব্য কে বা কারা করেছেন
কেন বলছেন? আপনি বলুন আমি বিজেপি
আমার বক্তব্য আমার
সেইটা আমরা যাব না।
কর্মী, আপনি বলুন আমি বিজেপির প্রতিনিধি হিসাবে করছে।
বক্তব্য হচ্ছে তৃণমূল নিজের লোককে দিয়ে, তৃণমূল এই শিক্ষকদের মারবে বলে নিজেদের লোককে দিয়ে ওই কথাটা বলিয়েছে যে পেট্রোল দিয়ে জ্বালাও।
আপনি তো বিশ্লেষক, আপনি বিশ্লেষক না, আপনি কি আপনি একদম একদম এটা ভুল কথা বলছেন।
এটা শিক্ষকদের সাথে একটা সাবোটেজ করা হয়েছে, শিক্ষকদের মারবে বলে ওরা তৃণমূলেরই লোক ওই কথাটা বলেছে।
তৃণমূল যদি এটা করতো তাহলে তৃণমূল ওই ভিডিও প্রকাশ করতো না। এইটা এইটা আপনারা
আমার আমাকে একবার আফতাবদার
এটাই হচ্ছে
এই
কাছে আসতে হবে,
তৃণমূলের রাজনীতি,
এটা
আমাদের একবার আপনারা
এটাই হচ্ছে তৃণমূলের রাজনীতি।
উত্তরপ্রদেশের কত
আপনারা সবাই বললে দর্শকরা শুনতে পাবে না, আমাকে একবার আফতাবদার কাছে আসতে হবে। আফতাবদা, এটা তো স্বীকার করছেন কোথাও না কোথাও একটা গলত হয়েছে বা গলতি হয়েছে, এবং সেই গলতির ক্ষেত্রে শাসক তৃণমূল কংগ্রেস কিছুতেই তাদের দায় অস্বীকার করতে পারে না।
দেখুন, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন, শিক্ষামন্ত্রী তিনিও বলেছেন, যদি কোথাও কোনো জায়গায় কারো দ্বারা কোনো কারচুপি হয়ে থাকে তাহলে তাদেরকে বদ দিতে হবে বা তাদেরকে ছাঁটাই করতে হবে।
সেটা আজকে বলছেন কেন?
কিন্তু আজকে কেন ওটা প্রথম যেদিন থেকে এই এই জিনিসটা এসেছে সামনে সেদিন থেকেই বলেছেন,
না না না,
কিন্তু আপনারা তাহলে কলকাতা
কিন্তু এটা কেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
হাইকোর্টের রায়টা মানলেন
কেন
দাঁড়ান, না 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 না
না কেন?
কেন এটা এটা
দাঁড়ান, আমি আফতাববাবু আপনাকে এক মিনিট আটকাচ্ছি। এই এসএসসি থেকে একটা ফিগার দেওয়া হয়েছিল এতজন হচ্ছে অযোগ্য, বলার পর বলা হয়েছিল এটাই যে সব নম্বর তা আমরা জানি না, এটা আরো বাড়তে পারে, সেই জন্যই যোগ্য অযোগ্য বিচার করা যায় না। আজকে মুখ্যমন্ত্রী বলে দিক না যে ঠিক আছে সিবিআইটাই আমি মেনে নিলাম, সিবিআই এর যে সংখ্যাটা দিয়েছে সেটা সবচেয়ে বেশি, ওটা আমি মেনে নিলাম, ওগুলো অযোগ্য, বাকিগুলোকে আমি চাকরি দিই, আপনি দেওয়ান।
আমি একটু আমি একটু সিপিএম এর আমি একটু সিপিএম এর সুব্রত বাবুর কাছে আসবো। সুব্রত বাবু, আপনাদের বিরুদ্ধেও অভিযোগ আছে, একাধিক অভিযোগ আছে যে আপনাদের যখন সরকার ছিল তখন আপনারাও এই চিরকুটে চাকরি অতীতেও দিয়েছেন। এই অভিযোগও কিন্তু শাসক Trinamool Congress from the day one থেকে করে আসছে। কি বলবেন
দেখুন, দু হাজার এগারো সালে আমরা যখন সরকার থেকে চলে গেলাম, চৌত্রিশটা কমিশন তৈরি করেছিলেন। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তিনি সরকার চালাচ্ছেন, তার অধিকার আছে, জানবার অধিকার আছে যে চৌত্রিশ বছরের বামফ্রন্টের আমলে চিরকুটের শিক্ষা দুর্নীতি হয়েছিল কি না।
সেটা তো আমরা সেটা তো আমরা আমাদের পাড়াতেই দেখতে পাই,
কিন্তু মমতা ব্যানার্জি মুখে বলেন,
আফতাব বাবু?
সেটা তো আমরা পাড়াতেই দেখতে পাই।
মুখে বলেন, যখন আমরা দেখলাম, যখন নন্দীগ্রামে আমরা দেখলাম মানুষ মারা গেছে বলছেন সিপিএম মানুষ হত্যা করেছে, আমরা বলেছিলাম লিস্ট দিন, একটা লিস্টে একটা নামও দিতে পারেননি, এ আমরা দেখেছি।
রাজারহাটের অলিতে গলিতে দেখলেই বুঝতে পারবো যে অলিতে গলিতে গিয়েই দেখতে পাবো সিপিএম এর চিরকুটের চাকরির সংখ্যাটা কত।
আমি একটা
তার মানে কোথাও বলছেন
দু
কথা বলবো,
এটা
হাজার নয় সালে যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসেননি মুখ্যমন্ত্রী হিসেবে,
আমি একটা কথা বলি, চাকরি চুরি চাকরি চুরি চাকরি
না,
উত্তরবঙ্গের একজন শিক্ষক
চুরি
দুজন না,
নেতাকে,
বাম আমলেও হয়েছে।
সবাই একসাথে বলবেন না। আপনাদের কাছে
উত্তরবঙ্গের একজন
আচ্ছা ঠিক আছে,
অনুরোধ, আমাদের গেস্টদের কাছে অনুরোধ, সবাই একসাথে বলবেন না।
শিক্ষক নেতা, একজন স্কুলের প্রধান শিক্ষককে পানের পিক ছুঁড়ে মেরেছিলেন, আমরা দেখেছিলাম। সেদিন ক্ষমতায় পর্যন্ত আসেননি। এই চিত্র আমরা তৃণমূলের কালচার থেকে শিখেছি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাদের বিশ্লেষক কি
হ্যাঁ
পানের পিক ছুঁড়ে মেরেছিলেন।
বলছেন?
আমি বলি চাকরি চুরি বাম আমলেও হয়েছে, তৃণমূল জমানাতেও হয়েছে। এবারে দাঁড়ান আমায় বলতে দিন।
না, চাকরি চুরি বাম আমলে হয়েছে মুখে বললে হবে না, চৌত্রিশ বছরের ক্ষমতায় দেখাতে হবে তো।
এবার চাকরি চুরি যেটা হয়েছে বাম আমলে কি করতো, ওরা নিজেদের লোককে দিত, যেটাকে বলা হতো দলতন্ত্র।
আপনি কথার কথা বললে তো হবে না, বাম আমলে হয়েছে আপনাকে তো প্রমাণ করতে হবে।
আর তৃণমূল কি করেছে, চুরির চাকরি পয়সা দিয়ে বিক্রি করেছে।
সরকার তো বামে নেই, সরকার এখন বামেরা নেই, অধিকার আছে আপনার কোর্টে যাওয়ার, কমিশন তৈরি করার, করুন।
চাকরির চোর দুজনেই, একজন নিজের দলের লোককে দিয়েছে আর এক দল তারা চাকরি চুরি করে সেটাকে বিক্রি করেছে।
আমি
আরে
চাকরি চোর দুপক্ষই।
রাজনৈতিক
না,
না,
বিশ্লেষক হিসাবে
আজকে
চাকরি চোর দুপক্ষ বললে
যিনি এখানে এসেছেন
বাংলার মানুষ জানতে
হবে না, আপনি
তাকে আমরা বলতে
একটাই চাইছে,
রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যদি এটা বলেন আপনাকে তো প্রমাণ করতে হবে, আপনি তো প্রমাণ করতে
চাই একটু চোখটা খুলে আপনারা যে যে রাজ্যগুলো ক্ষমতায় আছেন
আমি
পারছেন না।
না, বিহার, আপনি বিশ্লেষক নন, আপনি কিন্তু বিশ্লেষক হিসেবে এসে আপনি অ্যাটাক করছেন রাজনৈতিক দলগুলোকে, তো সেটাই বলছি।
কোন রাজ্যে ক্ষমতায় নেই, আমি বিশেষজ্ঞ, আমি বাংলার মানুষ, আমি বাংলা নিয়ে চিন্তা করছি দাদা, আমি বাংলার মানুষ, বাংলা নিয়ে চিন্তা করছি।
না, গুজরাটেও তো ব্যাপক কেলেঙ্কারি আমরা দেখেছি,
আপনার আপনার ক্ষমতা তো অনেকটা বেশি,
আমরা
সেটা তো কম দেখিনি।
আপনার উত্তরপ্রদেশ, বিহার থেকে শুরু করে
সেখানে সত্তর জন অফিসার খুন হয়ে গেলেন,
আমি বাংলার
আপনারা দেখুন,
আমরা সেটাও দেখলাম।
না না
আপনার ইভেন ত্রিপুরা, ত্রিপুরাতে দেখুন কত
বাংলার লোক, আমি বাংলা নিয়ে বলছি।
এবার
আপনি
না না একটা কথা আপনাদের
শিক্ষকের চাকরি গেছিল শুধুমাত্র
আরে
সবাইকে থামাচ্ছি, একটা কথা একটু বলতেই হচ্ছে যে আজকে যখন বাংলার শিক্ষকরা পথে নামছেন, তারা বিক্ষোভ সমাবেশ করছেন, তারা আদৌ বুঝতে পারছেন না।
দুর্নীতির জন্য।
আজকে যখন আমরা এই বিতর্ক আলোচনা করছি তখনও কিন্তু আচার্য ভবনের সামনে রাস্তায় বসে আছেন শিক্ষকরা। এই রাস্তায় বসে থাকার চিত্র কি ভালো লাগছে বাংলার মানুষের? কি বলবেন আফতাব বাবু?
না দেখুন, একদম শিক্ষকরা রাস্তায় বসে আছে, এটা নিশ্চয়ই একটা ভালো উদাহরণ নয়।
এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদের ডেকে তারা তাদের সঙ্গে মিটিং করেছেন, তাদেরকে বলেছেন তাদের পাশে আছি, গোটা সরকার তার পাশে আছে এবং প্রত্যেকে যাতে মানে যোগ্য যারা তাদের একজনেরও যাতে চাকরি না যায় তার জন্য সর্বতোভাবে চেষ্টা করবেন এবং কি কি করবেন সেটাও তাদের সামনে প্রকাশ এনেছেন।
না, তাহলে ওয়ান লাইনার কি?
এবং সেই শিক্ষকরা সেখানে তাকা তাকে তাকে সাপোর্ট করেছে, সেখানে হাততালি দিয়েছে শিক্ষকরা।
তাহলে আজকে ওয়ান লাইনার কি? আপনি নিজে একজন শিক্ষক, আপনার কেমন লাগছে?
তারপর কিছু শিক্ষক তারা কিছু কিছু প্রভাব মানুষকে দ্বারা, আমি অবশ্যই বলছি তো, শিক্ষকরা শিক্ষকরা রাস্তায় বসে আছে চাকরিটাকে
আমি আমি যদি আপনি একজন নিজে শিক্ষক, দল পরে আপনি একজন শিক্ষক।
না, আমরা তো দেখলাম তৃণমূলের অধ্যাপককে যোগ্য শিক্ষকের ব্যানার নিয়ে নেতাজি ইন্ডোর ইন্ডোর স্টেডিয়ামে গেলেন।
বাঁচানোর জন্য। নিশ্চয়ই এটা এটা কোনো ওটা কোনো এ নয়, এটা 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 কোনো
আচ্ছা, আমি এবার
আমরা এটাও দেখতে পেলাম
নয়, এটা এটা নয়,
আমাদের সময় একদম সংক্ষিপ্ত, আমরা আমাদের
কারা যোগ্য কারা অযোগ্য, সেদিনও বাছা গেল না,
এইটা নয়।
আলোচনা একদম
আমরা
সেদিনও আমরা
আমরা আমাদের আলোচনা
বুঝেছি যে
বাঁচতে দেখলাম না।
আমি দুপক্ষকেই
দেখুন দু
আমরা দেখলাম
থামাবো,
হাজার দু হাজার
তৃণমূলের
আমি দুপক্ষকেই
ছাব্বিশ সামনে
শিক্ষক নেতা অধ্যাপক তারা
থামাচ্ছি, আমি আমি
এইটুকু এই
যোগ্য শিক্ষক বলে
আমি দুপক্ষকেই থামাচ্ছি।
আমি
তারা নেতাজি ইন্ডোর ইন্ডোর স্টেডিয়ামে
আমরা একদম আমাদের
মহাকাশে
গেলেন, এটা আমরা দেখলাম।
আলোচনার
আপনার
তার মানে
শেষ পর্যায়ে এসে পৌঁছেছি।
রাজনৈতিক দল দাদা
চুরিটা শেষ
না না
মহাকাশে পৌঁছে
পর্যন্ত করতে চাইছেন।
না না না,
গেছে, কোনো চিন্তা নেই,
আমরা এটাও দেখলাম চুরিটা শেষ
আমরা দুপক্ষকেই
মহাকাশে চলে
পর্যন্ত করতে
জানাচ্ছি,
গেছে, আর
চাইছেন, এটা আমরা
আমরা
ফিরবে না।
দেখলাম।
আমরা তৃণমূলের বক্তব্যও রেখেছি।
মানে যেদিন যোগ্য অযোগ্য নিয়ে কথা হচ্ছে সেদিনও দেখলাম চুরির চুরির কাজ চলছে।
না না দাদা দাদা এক মিনিট, আমরা তৃণমূলের বক্তব্যও শুনিয়েছি, সিপিআইএম এর বক্তব্যও শুনেছি। এবার ওয়ান লাইনার রাজনৈতিক বিশ্লেষকের কাছ থেকে।
একটা জিনিস বলি, এখন শাসক দল যেটা করছে, উনি যেটা শাসক দল যেটা করছে তার কোনো আইনত গ্রহণযোগ্যতা নেই।
না দাদা রাজনৈতিক বিশ্লেষক নয়, দাদা একটা রাজনৈতিক দলের প্রতিনিধি। আপনি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখছেন
রাখতেই পারেন, তাতে
এটা
দাদা, আপনি
অসুবিধা নেই।
বরঞ্চ
রাখতে পারেন, আপনি বলুন না আমি বিজেপি
হ্যাঁ হ্যাঁ বলুন,
মুখ্যমন্ত্রী
করি,
বিজেপি, হ্যাঁ সেটা কোনো
কন্টেম্পট
বিজেপির বক্তব্য রাখছি, আপনি
অসুবিধা নেই,
কন্টেম্পট অফ কোর্ট,
বলেন,
নিশ্চিতভাবে বলবেন।
আদালত
আপনার আপনার কথা কথা বলতে
আমরা
অবমাননার সামিল
পারেন।
তো আমাদের
হচ্ছে
আমরা তো বল
আইডেন্টিফিকেশন দিয়েছি,
এবং
আমরা বলছি আমরা তৃণমূল
না, আমাদের
এবং আদালত অবমাননার সামিল
করি, দাদা বলছে সিপিএম
সময়
আমরা আমাদের
করে,
হচ্ছে।
আমরা আমরা
আইডেন্টিফিকেশন
রাজনৈতিক বক্তব্য
এখন যেটা চলছে,
আমরা আমরা
রাখুন।
শাসক সার্কাস
আমরা একদম
আমরা আমাদের
সেটিং সেটিং
চালাচ্ছে,
পরিচয় দিয়েছি।
সেটিং
শাসক সার্কাস
না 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 না
আ সেটিং করে
চালাচ্ছে মানুষকে ভুল বোঝানোর
দেখুন কে কি
দলকে, তৃণমূল
জন্য।
চালাচ্ছে
একটা
দলকে বদনাম
এটা
সার্কাস চলছে,
করা যাবে না।
না না তবে না না এক মিনিট
শাসকের সার্কাস। এখন যেটা চলছে
বিচারপতিদেরকে বিচারপতিদের
এক মিনিট,
শাসকের সার্কাস।
বিচারপতিদের কাছে কি ঘরে টাকা পাওয়া যাচ্ছে?
যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী নিজে চাকরি চুরি করেছেন, তার সাথে শিক্ষকরা
এটা কি বিষয়? বিচারপতিদের ঘরে টাকার পাহাড় আমরা
আমরা আমরা আমরা
বৈঠক করে কি লাভ?
দেখেছি, বিচারপতিদের ঘরে টাকার
আমরা আমরা একটা জিনিসই
যে ব্রাত্য
পাহাড়।
আমরা
এই টাকার পাহাড় বিজেপি দেওয়া, বিজেপির,
বসু চাকরি চুরি করেছেন তিনি বৈঠক করে কি সমাধান দেবেন?
আপনাদের কাছে
এটা আমরা দেখেছি।
ব্রাত্য বসু নিজে তো চুরি করেছেন বলেছেন।
বক্তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে আপনারা সবাই একসাথে বললে এই যে টকশো, সেই টকশোর যে উদ্দেশ্যে করা সেটা কিন্তু
না, আমি এইটুকুনি বলতে বিচারপতিদের বিচারপতিদের বাড়িতে কিন্তু টাকার পাহাড় এবং এগুলো
আমার
বানা যাবে না।
সিদ্ধান্ত
তবে
আরে বাবা।
সিদ্ধান্ত বিক্রির টাকা।
একটা জিনিস আজকের এই আলোচনা থেকে পরিষ্কার, সিপিএম এর শিক্ষক নেতাই হন আর তৃণমূলের শিক্ষক নেতাই হন, সবাই কিন্তু আজকের এই ঘটনায় ব্যথিত। এখন কত তাড়াতাড়ি কিভাবে কোন দিক থেকে জট খুলবে সেটাই এখন দেখার। আজকের ওপেন এয়ার ডিবেট এখানেই শেষ করলাম। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।
নমস্কার।
Thank you.